দ্বিতীয় কথা হচ্ছে মেজর ডালিম কেন ভারত বিদ্বেষী হবে না? মেজর ডালিম শুরু থেকে ভারত বিদ্বেষী, সে কিন্তু আসছে পাকিস্তান থেকে এবং সে কমিশনড অফিসার, পাকিস্তানে ছিল কমিশনড অফিসার, সেখান থেকে সে বাংলাদেশে মানে তৎকালীন পূর্ব পাকিস্তানে তাকে ট্রান্সফার দেওয়া হয় এবং সেটা গুরুত্বপূর্ণ সময় আসে। আপনি যদি তার কেরিয়ারটা দেখেন, দেখে বুঝতে পারবেন যে সে কিন্তু আগাগোড়াই ভারত বিদ্বেষী একটা মেটেরিয়াল। পাকিস্তানের কতগুলো বিশেষ ট্রেনিং এর সিস্টেম আছে, এখনো পর্যন্ত আছে, যারা ভারত বিদ্বেষটাকে ওদের একটা মূলধন করে নেয়। প্রত্যেকটা নির্বাচনে ভারত বিদ্বেষ একটা মূলধন হয়। পাকিস্তানের অনেক কিছু চলে ভারত বিদ্বেষের উপর দাঁড়িয়ে। কিন্তু যদিও মোদ্দা পাকিস্তানিরা, আমি তাদের সঙ্গে মিশে দেখেছি, আপনাকে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, মোদ্দা পাকিস্তানিরা, আম পাকিস্তানিরা, তারা কিন্তু কখনোই ভারত বিদ্বেষী নয়। আমি বিদেশে থাকতে দেখেছি, আমি দেশেও দেখেছি। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে পাকিস্তানি কমিউনিটি, তারা কিন্তু ভারতের সঙ্গে সুসম্পর্কই বজায় রাখতে চায়। এই যে উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা যুদ্ধের আবহাওয়া বজায় না রাখলে পাকিস্তানের সেনাবাহিনীর লোকজন যারা কিনা সেনার সাপোর্টে বহুভাবে চলে, দুটো তো শ্রেণী, একটা হচ্ছে ধনী শ্রেণী এবং আরেকটা হচ্ছে দরিদ্র শ্রেণী। পাকিস্তানে কোনো মধ্যবিত্ত নেই। ফলে সেই দেশের অর্থনীতি আপনি জানেন যে সেটা ভয়াবহ অবস্থায় চলছে। সেখানে তাদের একটা কতগুলো ধুয়ো রাখতে হবে, একটা ইস্যু রাখতে হবে। যেমন এই মুহূর্তে বাংলাদেশের ইস্যু হচ্ছে ধর্ম, এটাকে ইস্যু করে বাংলাদেশে এখন যাবতীয় কিছু সবকিছুকে ইয়েস করে নেওয়া হচ্ছে, সমস্ত কিছুকে ওকে করে নেওয়া হচ্ছে এবং যা কিছু চূড়ান্ত অত্যাচারের হতে পারে তার প্রত্যেকটাকে জাস্টিফাই করা হচ্ছে ধর্মের মাধ্যমে। ধর্ম এটা বলেছে, অতএব এটা করতে হবে। মেয়েদের বেরোতে নিষেধ করেছে, মেয়েরা আসতে পারবে না, বাজারে মাইকিং হচ্ছে। অচিন্তনীয় এই সমস্ত ঘটনা, এগুলো ঘটতে পারে না, তখনই ঘটতে পারে যখন তার নেপথ্যে একটা বড় সমর্থন থাকে। আজকে মেজর ডালিম যে কাজটি, যে তথ্যটা একটু আগে নিঝুম বাবু বললেন, সেটা খুব মানে চমকে দেওয়ার মতো তথ্য, যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হওয়ার আগেই পরিকল্পনা হয়ে গিয়েছিল যেই ক্ষমতায় আসুক না কেন তাকে এলিমিনেট করতে হবে।